শুভ সময় বন্ধুরা, জ্বর খুব ভয়াবহ জিনিস, ভয়াবহ সিমটম। জ্বর হলে আমরা খুব ভয় পাই। জ্বরের সাথে যেমন ফিয়ার, ভয়, তারপর হচ্ছে ফাইট, যুদ্ধ, এগুলি সবই ভয়াবহ। এই যে জ্বর, জ্বর কি কারণে হয়? বিভিন্ন কারণে জ্বর হয়ে থাকে। আমি একটা ভিডিওতে বলেছি, আপনারা দেখে নেবেন। আজকে কথা বলবো ডেঙ্গু জ্বর নিয়ে। ডেঙ্গু জ্বরটা কিন্তু দেখা যাচ্ছে ইদানিং সারা বাংলাদেশেই হচ্ছে। ইউজুয়ালি মনসুন রিজন অর্থাৎ রেনি সিজনে কিন্তু ডেঙ্গু জ্বরটা বেশি হয়ে থাকে। তা এখন দেখা যাচ্ছে যে বাংলাদেশে প্রায় সারা বছরই বৃষ্টি হয়ে থাকে, সেই জন্য ডেঙ্গুর ইনসিডেন্স এবং প্রিভ্যালেন্স সারা বছরই কম বেশি দেখা যায়। ইদানিংও ডেঙ্গু জ্বর বেশ বেশি আকারে দেখা যাচ্ছে। যদি ডেঙ্গু জ্বর হয় তাহলে ডেঙ্গু জ্বর হলে আমরা কি ধরনের লক্ষণ ফেস করি? মনে রাখতে হবে ডেঙ্গু জ্বর হচ্ছে একটা ভাইরাল ফিভার, ডেঙ্গু ভাইরাস। এটা একটা মশার কামড় হয়, অ্যাডিস অ্যাজেপ্টি মশার কামড়ে হয়। তাহলে জ্বর যেহেতু হবে তাহলে অবশ্যই জ্বর হবে, কিন্তু সেটা হবে হাই ফিভার, হ্যাঁ 104, 5, 6 হাই ফিভার হবে, প্রচণ্ড শরীর ব্যথা, সিভিয়ার বডি পেন, এটাকে বলা হয় ব্রেক বোন ফিভার, মনে হচ্ছে আপনার হাড়টা ভেঙে গেছে। সাথে হচ্ছে সিভিয়ার হেডেক, প্রচণ্ড মাথা ব্যথা হবে, রেট্রো অরবিটাল পেন, চোখের পিছনে বেশ ব্যথা হবে, সারা শরীর ব্যথা হবে, জয়েন্ট ব্যথা হবে, মাংসপেশি ব্যথা হবে, এবং দেখা যাবে যে সে নড়তে পারবে না, তার অনেক দুর্বল লাগবে, টায়ার্ড লাগবে, উইকনেস লাগবে, ডিফিকাল্ট অফ ওয়াকিং, হাঁটতে কষ্ট হবে। তাহলে এই যে ডেঙ্গু জ্বরের সিমটমগুলি যদি হয়, এটা ডেঙ্গু ছাড়াও কিছু কিছু রোগ আছে এরকম কাছাকাছি হতে পারে। একটা হচ্ছে চিকুনগুনিয়া, একটা হচ্ছে জিকা ভাইরাস, একটা হচ্ছে ইয়েলো ফিভার। আর এই যে হাই ফিভারের কিছু কারণ আছে, যেমন হচ্ছে আপনার ম্যালেরিয়া বা টাইফাস, এ ধরনের জ্বরে কিন্তু দেখা যায়। আর একটা হচ্ছে লেপ্টোস্পাইরোসিস, এটা প্রচণ্ড জ্বর হয়। তাহলে যদি জ্বর হয় সেই ক্ষেত্রে দেখা গেল যে আমাদেরকে এই যে হিস্ট্রিটা একটা ইম্পর্টেন্ট ব্যাপার। দুই নম্বর হচ্ছে ডেঙ্গু জ্বর হওয়ার জন্য যেই মসকিটো দায়ী, সেই মসকিটো কোথায় ব্রিডিং অর্থাৎ ডিম পাড়ে? এটা হচ্ছে স্ট্যাগনেন্ট ওয়াটার অর্থাৎ ক্লিয়ার ওয়াটার, পরিষ্কার পানির ভিতরে এই মশা ডিম পাড়ে। এখন পরিষ্কার পানি কোথায় থাকে? পরিষ্কার পানি দেখবেন বৃষ্টির দিনে বিভিন্ন জায়গায়, যেমন নারকেলের খোসা যদি পড়ে থাকে, টায়ার যদি পড়ে থাকে, কোনো ক্যান বা কন্টেনার যদি পড়ে থাকে, এখানে জমতে পারে। বাসা বাড়িতে বালতিতে, বাথরুমে অনেক ইউজ করে না, সে বালতিতে পানি জমা আছে, বা ফুলের যে টব ব্যবহার করে সে ফুলের টবের ভিতরে কিন্তু পরিষ্কার পানি জমা থাকে। তাহলে দেখা গেল যে এই সমস্ত জায়গায় কিন্তু মশা ডিম পাড়ে। এবং এই যে ডেঙ্গু যে জ্বর হয়, এডিস মসকিটো যে মশাটা, এটা কোন সময় কামড় দেয়? সারা দিন রাত 24 ঘন্টা কি কামড়ায়? অবশ্যই কামড়াইতে পারে, কিন্তু পিক টাইম হচ্ছে সকালবেলা, সূর্য যখন ওঠা শুরু করে এই সময়, এবং সূর্য যখন ডোবা শুরু করবে তার আগে। তাহলে এই যে ডাস্ক এবং ডন, অর্থাৎ সূর্যোদয় এবং সূর্যাস্তের এই সময় হচ্ছে ডেঙ্গু মশাটা কামড় দিয়ে থাকে, বেশি মাত্রায় কামড়। এবং এটা মনে রাখতে হবে, একটা সিঙ্গেল বাইট, একটা কামড়ে কিন্তু আপনার সমস্যা হতে পারে। এই জন্য ডেঙ্গু মশা দিন রাতে কিছু রাস্তাঘাটে দেখবেন যে আলো জ্বলে, এই সমস্ত আলোর নিচে যারা থাকে তাদের কিন্তু ডেঙ্গু মশা কামড় দিতে পারে। সেই জন্য এডিস মশা দিন এবং রাতে যে কোনো সময় কামড়াইতে পারে। আপনাদের অবশ্যই সেইভাবে প্রিভেনশন অর্থাৎ প্রতিরোধ ব্যবস্থা নিতে হবে। এরপরে আসি যে যদি ডেঙ্গু জ্বর হয় তাহলে ডেঙ্গু জ্বরের তিনটা স্টেজ আছে। একটা হচ্ছে যে ফেব্রাইল স্টেজ, অর্থাৎ যে জ্বর হবে, জ্বরের সাথে যে সমস্যাগুলি বললাম সেইগুলি হবে। 2 নম্বর হচ্ছে অ্যাবফেব্রাইল স্টেজ বা ক্রিটিক্যাল স্টেজ, অর্থাৎ জ্বর যে হলো, ইউজুয়ালি দেখা যায় ডেঙ্গু জ্বরটা মসকিটো বাইটের 1 সপ্তাহ বা 2 সপ্তাহের মধ্যে হয়। ইউজুয়ালি 2 to 7 days হচ্ছে ডিউরেশন, কিন্তু অনেক সময় 2 সপ্তাহ পর্যন্ত হতে পারে। তাহলে প্রথম যে 7 দিনের মধ্যে প্রথম 2-3 দিনের মধ্যেই অনেক বেশি জ্বর থাকবে, 3-4 দিন পরে জ্বরটা কমে যাবে। এই যে জ্বর কমে যাবে এটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার। এই জ্বর যখন থাকবে না তখন তো আমাদের খেয়াল করতে হবে যে তার স্টেবল কন্ডিশন হচ্ছে কিনা, না ডিটোরিয়েট করতেছে। যদি স্টেবল থাকে তাহলে তো রিকভারি আস্তে আস্তে ভালো হয়ে যাবে, আর যদি ডিটোরিয়েট করতে থাকে তাহলে কিন্তু সে ক্রিটিক্যাল ফেজে চলে যাবে, খারাপ অবস্থায় চলে যাবে। তাহলে অ্যাফেব্রাইল স্টেজটা 3-4 দিন পরে যখন জ্বর হবে সেটা খুবই গুরুত্বপূর্ণ। ফাইনাল হচ্ছে এই যে ক্রিটিক্যাল ফেজ, সে ক্রিটিক্যাল ফেজে গেল কিনা। তাহলে আমাদেরকে এই যে প্রথম যে সপ্তাহ 3 থেকে 4 দিন, তারপরে 7 দিনের পরের সপ্তাহ, এই সময়টা আমাদের খুব ইম্পর্টেন্ট। এই জন্য ডেঙ্গু জ্বর আপনার যদি ডায়াগনোস হয় এবং আপনার জ্বর না থাকলে আপনার মাথায় রাখতে হবে যে এই সময়টা অ্যাবসলিউট বেড রেস্টে থাকতে হবে। 2 নম্বর হচ্ছে আপনাকে পর্যাপ্ত পরিমাণ খাবার দাবার খেতে হবে এবং ফলো আপ, বিশেষ করে আপনার পালস, প্রেশার, রেসপিরেটরি রেট, হ্যাঁ, এগুলি আপনার ঠিক আছে কিনা। যদি আপনার এগুলি ঠিক থাকে তাহলে আস্তে আস্তে আপনি ভালো হয়ে যাবেন। কিন্তু যদি আপনার ওয়ার্নিং সাইন হয়, অর্থাৎ আপনি খারাপ হচ্ছেন কিনা সেই ধরনের সিমটম আসে, তখন আপনাকে দ্রুত গতিতে হসপিটালাইজড হতে হবে। নর্মাল হসপিটালাইজড হন আর অথবা এইচডিইউ অথবা আইসিইউ হসপিটালাইজ যেখানে হন সেটা হতে হবে। এখন যে ওয়ার্নিং সাইন ডেঙ্গু রোগী খারাপ হচ্ছে কিনা আমরা কিভাবে বুঝবো?
কতগুলি সিমটম থাকে, বিশেষ করে যেমন পারসিস্টেন্ট ভমিটিং হবে, অর্থাৎ প্রচণ্ড বমি হবে, অ্যাবডোমিনাল পেইন, পেটে ব্যথা হবে, তার নাক মুখ দিয়ে রক্ত পড়বে, তার পায়খানার রাস্তায় রক্ত যেতে পারে, পেট ফোলা ফোলা থাকবে, শরীরে র্যাশ হবে, চাকা হবে, হ্যাঁ, দেখা হলো সে খেতে পারবে না, তার প্রেশার অনেক কমে যাবে, তারপর হচ্ছে তার পালস রেট বেড়ে যাবে, হ্যাঁ, তারপরে হচ্ছে যে কনফিউশন হবে, সে ব্রেনে ইনভলভমেন্ট হবে, হ্যাঁ, শ্বাসকষ্ট, প্রচণ্ড শ্বাসকষ্ট হবে, হাত পায়ে পানি চলে আসবে, পেট ফুলে যাবে। তাহলে মাল্টিপুল অর্গান ফেলার হয়, অর্থাৎ ডেঙ্গু রোগী কিন্তু দেখা গেল যে মাল্টি অর্গান ফেলার হয়, অর্থাৎ আমাদের ব্রেন, হার্ট, কিডনি, লিভার প্রত্যেকটা অর্গানই কিন্তু ফেল করে। তাহলে এগুলি কোনো একটা ইনভলভমেন্ট হলে ইমার্জেন্সি হাসপাতালে ভর্তি হবে এবং ভর্তি হতে হবে এবং সেভাবে চিকিৎসা নিতে হবে। এখন কথা হচ্ছে ডেঙ্গু জ্বর হলে মনে রাখবেন যে ডেঙ্গু জ্বরে যত বেশি জ্বরই হোক, আপনারা কিন্তু প্যারাসিটামলের বাইরে কোনো ব্যথার ওষুধ খাবেন না। আপনি পরীক্ষা করেন, পরীক্ষা করার পরে যদি ডেঙ্গু এক্সক্লুড হয় তারপরে আপনি প্যারাসিটামলের বাইরে অন্য ব্যথার ওষুধ খেতে পারেন। কারণ কোনো ব্যথানাশক ওষুধ যদি খান তাহলে আপনার ব্লিডিং ম্যানিফেস্টেশন আর বেশি হবে, ক্যাপিলারি পারমিয়াবিলিটি বেড়ে যাবে, ক্যাপিলারি লিকেজ হবে, দেখা যাবে যে আপনার ভিতরে ব্লিডিং হবে, আপনি শকে যাবেন, আপনি জটিলতা হবে এবং আপনি মারাও যেতে পারেন। সেই জন্য জ্বর হলে, প্রচণ্ড জ্বর হবে, প্যারাসিটামল ওষুধ খাওয়াবেন, সারা শরীরে পানি ঢালবেন, ফ্যান চালাবেন, মাথায় পানি দিবেন, শরীর মুছিয়ে দিবেন, অর্থাৎ যত ধরনের সাপোর্টিভ ট্রিটমেন্ট আছে সেগুলি অবশ্যই আপনারা করবেন। সো বন্ধুরা ভালো থাকবেন, ভিডিওটা দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন।